আর নাদির হোসেন ভাই যেটি প্রশ্ন করেছেন যে নির্ধারিত কাউকে বিয়ে করার জন্য সালাতুল হাজত পড়া যাবে কিনা, তো ভাই সালাতুল হাজত পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এভাবে দোয়া করা চাই যাতে আল্লাহ রাব্বুল আলামিন খায়েরের ফয়সালা করেন, কল্যাণের ফয়সালা করেন। যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন কোনো নির্দিষ্ট জায়গার সাথে নির্দিষ্ট পাত্রীকে, নির্দিষ্ট পাত্রকে বিবাহের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যদি খায়ের এবং কল্যাণ রেখে থাকেন, তাহলে সেভাবে তার সঙ্গে যেন বিবাহ হয়, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা চাই। নির্ধারিতভাবে কাউকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া যে অমুকের সাথে আমার বিবাহ হয়ে যাক, এটি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আল্লাহর সাথে যে বান্দার সম্পর্ক এবং আল্লাহর কাছ থেকে যে বান্দার কল্যাণকামিতা, আল্লাহর কাছ থেকে যে খায়ের চাওয়া, সেটির সঙ্গে এটি সামঞ্জস্যপূর্ণ হবে না। কাজেই এভাবে না বলে যে অমুককে আল্লাহ আমার সাথে বিবাহের ব্যবস্থা করে দিন, এভাবে হাজাতের দোয়া না করে বরং এভাবে দোয়া করবেন, যদি অমুকের সঙ্গে আমার বিবাহ আল্লাহ দিন এবং দুনিয়ার দিক থেকে আমার জন্য কল্যাণকারী হয়, আমার জন্য যদি ভালো হয়, কল্যাণ হয়, তাহলে আপনি সেটাকে সম্পন্ন করার ব্যবস্থা করে দিন, এভাবে দোয়া করবেন।